দেখো পড়ে যাবে।
ছাদের মধ্যে সুন্দর একটা বসার জায়গা, যা দেখে মন ভরে যাবে। ফ্ল্যাটের ছাদ। কার বাড়িতে এসেছি সেটা পরে দেখাচ্ছি, আগে আমি গাছপালা দেখিয়ে নিই কিছুটা। এটা বেল গাছ।
তিনতলা রেখে।
খুব সুন্দর করে সাজানো। এগুলো নাকচাপা, এবারে নাকচাপার ফুলের সময় আসছে। নমস্কার বন্ধুরা, আমি সুমি। আমি আজকে এসেছি আমাদের এক বন্ধু অপর্ণার বাড়িতে। ওর বাগান দেখে এত ভালো লাগলো, যার জন্য আমি একটা ভিডিও করছি আপনাদের সবাইকে দেখানোর জন্য। এটা হচ্ছে বগনবিলিয়া।
কিছু তো নয়।
এই যে অপর্ণা।
নমস্কার। সুমিতা আজকে আমার বাড়িতে এসেছে, আমি খুবই খুশি হয়েছি। আমি ভাবতেই পারিনি যে সুমিতা আমার বাড়িতে আসবেন, আর আমার সেরকম কিছু গাছও নেই, তাও যেটুকুনি আছে দিদি বলেছেন দেখাবেন, তাই আমার খুব ভালো লাগলো আর কি।
না না, যা আছে সেটুকুই সবাইকে দেখানোর জন্যে।
দিদি এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, সেই জন্যেই আসা। খুব সুন্দর হয়েছে বগনবিলিয়াটা। এগুলি ফরমাসারই ভ্যারাইটি,
এটা ডাবল ভ্যারাইটি টগর।
কিন্তু এটা টপটা আছে ওই 14-16 ইঞ্চির গ্রো ব্যাগে। সবই মোটামুটি গ্রো ব্যাগেই আছে, বেশি মাটির টবও আছে। এটা ডবল টবর।
এটা একটা কিউ গাছ একটা।
সব ফুল ঝরে গেছে, কালকে সাদা সাদা হয়ে।
এটা শুভ্রা, এটা শুভ্রার ভ্যারাইটি।
হুম। সাদা হয়েছিল দুদিন আগেও, এখন সব ফুল ঝরে গেছে।
এই যে নাকচাপা,
আর এটা কাঁচা,
কাঠচাপা, খুব সুন্দর দেখতে, ছোট ছোট, কিন্তু এটা খুব সুন্দর দেখতে।
এটা জবা।
এটা পঞ্চজবা,
হুম। এটা সাদা একটা বড় থোকা জবা।
সাদা থোকা, দেখে মনে হচ্ছে এলিফ্যান্ট ইয়ার, হাতির কানের মতন, হাতির কানের মতন, সুর মতন, এলিফ্যান্ট ইয়ার।
হুম। হুম। কালকেই ফুটেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা তো ওই এত বড় বড় পদ্ম, পদ্ম বলে হলুদ পদ্ম।
এটা হচ্ছে হলুদ, হলুদ পদ্ম।
হ্যাঁ, হলুদ পদ্ম।
তুমি সামনে সামনে ছোট টবও রাখতে পারবে, এর সামনে সামনে ছোট টবও রাখতে পারবে।
হ্যাঁ, হুম।
তবে তুমি যে সিস্টেমটা করেছো, এটা যেহেতু ফ্ল্যাটের ছাদে, এটা কিন্তু ফ্ল্যাটের ছাদে এত সুন্দর বাগান, এটা ভাবা যায় না।
হুম।
কিন্তু ফ্ল্যাটের ছাদে তুমি যেটা করেছো, এটা তুমি আরামসে পরিষ্কার করতে পারবে, কোনো নোংরা জমবে না, জলও তোমার বসবে না,
হুম। না, আমি জল ছাদ করিয়ে নিয়েছি।
জলছাদ করা আছে, তাতে কোনো অসুবিধাই নেই। কয়েন প্ল্যান্ট, কিন্তু কোনো জল নেই, তাও সুন্দর হয়েছে। এটা এসির এক্সস্টার ওপরেই পাম ট্রি, লেবু গাছ।
হুম।
কি লেবু আছে এটা?
এটা তোমার আছে ইয়ে ছাতকি কমলা।
আচ্ছা,
আর এটা তোমার
ছাতুই কমলা এটা। আর এটা আচ্ছা কাশ্মীরি কিন্নু।
কাশ্মীরে কিন্নু। আর এটা রামরঙ্গন।
আচ্ছা, ফুল আসেনি, কিন্তু খুব কচি পাতা এসছে, কচি পাতা ভরে আছে।
না, এই এখনো ফুল আসেনি, কচি পাতা বেরিয়েছে, এখনো ফুল আসেনি। আর এটা কি অপরাজিতা?
না, এটা অপরাজিতা না।
নীল রঙের, বড় বড় অনেকগুলো ফোটে।
হ্যাঁ, এটা অনেকগুলো ফোটে, এটা অপরাজিতা না, এটা হচ্ছে তোমার ইয়ে, ওই নীল ব্লু ফ্লেক্সের মতন
এই যে। হ্যাঁ, এখানে সব জবা সব।
একটা জবা।
এইটা থোকা লাল জবাটা।
আচ্ছা
আর এইগুলো বাড়ি ওয়ান মালটা। আর এটা ভ্যারিগেটেড মালটা। আর এইটা, আর এইটা তোমার ওই কাগজি লেবু, দেখো অনেক হয়েছে, প্রচুর হয়েছে।
আচ্ছা, এটা ভেরিগেটেড মালটা। আচ্ছা, কাগজি লেবু প্যাকেটে রাখা হয়েছে।
হ্যাঁ, ওই সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায় তো, প্যাকেট করে রেখেছি আর কি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর, সুন্দর মানে খুবই সুন্দর।
আরো ফুল এসছে ওদিকে, ফুল এসছে।
আর এখানে এবার মিলন উৎসব থেকে নিয়ে এসেছিলাম এই একটা, ওরা বললো অ্যাসেম্বলি বাতাবি।
আচ্ছা, অ্যাসেম্বলি বাতাবি।
এই তো। হ্যাঁ, এইটা।
ফুল এসছে।
হ্যাঁ, এটা আবার ফুল এসছে দেখো। আর এইটা তোমার গত বছর মিলন উৎসব থেকে নিয়ে এসেছিলাম, সুইট লেমন। এই অনেক অনেক হয়েছে গাছটা।
আচ্ছা, সুইট লেমন। এর থেকে বড় হয় না?
না, এই সাইজেরই হয়, হলুদ হয়ে যায় গাছটা।
মিষ্টি?
হ্যাঁ, অসাধারণ। আমি তো কালকেই তুলেছিলাম, ঠাকুরকে দিলাম, ইয়ে করে দিলাম আর কি ওদেরকে।
আচ্ছা, সুইট লেমন আবার বলছে মিষ্টিও, তাহলে তো এই যাত্রা ভালো। আর বড় হয় এর থেকে?
হ্যাঁ, সুইট লেমনটা না না, এই সাইজটা এরকমই থাকে, কিন্তু খুব হলুদ হয়ে যায়, খুব মিষ্টি হয়।
মানে কমলা লেবুর মতনই কোয়া?
হ্যাঁ হ্যাঁ, কোয়ার না, এমনি ডাইরেক্ট খাওয়া যাবে আর কি, কোনো বিচি নেই।
আচ্ছা, মানে সেই ফল যেরকম আমরা সিডলেস।
সিডলেস, হ্যাঁ। হ্যাঁ, সিডলেস।
আচ্ছা, এই যে খুব সুন্দর একটা সবেদা গাছ, গাছ ভর্তি ফল, গাছে ভর্তি ফল, মানে সব ডালেই ফলে ভরা। তুমি কি ইয়ে করে দাও, পলিনেশন করে দাও?
হ্যাঁ, পলিনেশন করি, যতটা সম্ভব হয় করি, নিচের থেকে যেগুলো হয়।
হ্যাঁ, হাত পাওয়া যায়।
এই সবেদা 5 বছর ধরেই হচ্ছে, মানে খুব ভালোই হচ্ছে।
আচ্ছা, তুমি কি দাও এই সারের খাবার কি দাও?
তারে এমনি নর্মাল মাটি, তোমার যেরকম বোন ডাস্ট, তারপরে শিংকুচি, হাড়ে, তারপরে নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, যেগুলো নর্মাল, হ্যাঁ, সব মিশিয়ে একসঙ্গে মাটি তৈরি করে রাখি, ওই মাটিতেই বসিয়ে দিই।
সব মিশিয়ে? আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক মাসে দাও?
না, ওটা এমনি তো মাটি তৈরি করা থাকে ওরকম, আর মিক্সচার একটা করে রাখি, ইয়ে ভার্মি কম্পোস্ট আর ওই বাদাম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো দিই। এগুলো মাসে একবার করে দিই। আর সর্ষের খোলের জল 15 দিনে একবার, আর ওই সবজি পচা তরল সারটাও একবার দিই।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। মানে ফলে গাছে কোনো ডালে ফল নেই এমন নেই, প্রত্যেক ডালে ফল ভরা। গাঁদা ফুল, কামিনী, এবার তো কামিনী ফুলের সময় আসছে।
আমি হুম। কারি পাতা,
কারি পাতা নতুন ফুল ছাড়ছে, পাতা নতুন ছেড়ে নতুন ফুল হচ্ছে কারি পাতায়। বাহ, পুদিনা পাতার গাছটা দারুণ হয়েছে, খুব সুন্দর।
পুদিনা।
এটা কি আছে?
এটা তোমার লিলি, ইয়েটা লিলিটা আমি কেটে দিয়েছি,
আচ্ছা
এই দুদিন আগেই কাটলাম।
আচ্ছা, এটা কি লেবু?
এটা গন্ধরাজ লেবু।
আচ্ছা, ফুল তো এসছে অনেক।
হ্যাঁ, প্রচুর ফুল এসছে গন্ধরাজ লেবু। আর এটা পাতি লেবু।
আচ্ছা,
আর এটাও নার্সারি থেকে নিয়ে এসেছি তোমার।
এটা কি লেবু?
এটা সিকি মালটা, কলকাতা।
আচ্ছা, ফুল কিন্তু প্রচুর এসেছে। সবার সবার খাবার কি দাও?
সবার এই কমন একই খাবার, আমি আলাদা কোনো কিছু করি না।
আচ্ছা, প্রথমে কত এই সাইজেই বসিয়েছিলে নাকি একবারে?
না না না, আমি একদম ছোট টবে, 8 ইঞ্চি টবে ছিল।
আচ্ছা।
তারপরে পরে 12 ইঞ্চিতে দিয়েছিলাম।
আচ্ছা,
তারপরে এই তো এখনো 12 ইঞ্চিতেই রয়েছে।
তোমার লেবু গাছের স্টক প্রচুর।
হ্যাঁ, এটাও ছাতকি কমলা, আর ওটা একটা কি লেবু আমি জানি না, এটা বীজ থেকে করেছিলাম। 5 বছর হয়ে গেছে, একবার ফল আসেনি।
কোনটা এটা? দেখে কিন্তু কাগজি লেবুর মতো লাগছে। হ্যাঁ, পাতাটা কাগজি লেবুর মতো, পাতাটা কাগজি লেবুর মতো লাগছে।
তাই আমি এইটাকে গ্রাফটিং করার ইচ্ছা।
কি সুন্দর ছোট্ট একটা ফল হয়ে আছে।
হ্যাঁ, এই সব কটা ডালেই হয়েছিল, পড়ে গেছে সব।
আচ্ছা, জামরুল
জামরুল হয়নি, এখনো আসেনি।
হয়?
হ্যাঁ হ্যাঁ, গত বছর 3-4টে পেয়েছিলাম। সব পাখিতেই খায় বেশি।
আচ্ছা, এখনো ফুল হয়নি,
না, আর এই তোমার এইটা থাই
মানে এবছর এখনো ফুল হয়নি।
না, এখনো ফুল আসেনি।
আসবে, এরপরে আসবে। গরম পড়লে জামরুলের ফুল, লিচুর ফুল এসব আসতে থাকবে। বাহ, এই সিজনে এই সময়ে পেয়ারা
ফুলে তো ভালো লাগে।
সবকটা কিসের জন্য এরকম কভার করা?
এই পাখি, পাখি ইঁদুর, সবচেয়ে বড় কথা ইঁদুর।
ইঁদুর, সব জায়গাতেই ইঁদুর।
ইঁদুর সব শেষ করে দেয় ইঁদুরে।
এই যে সব ডালে ফলে ভরা,
বেড়া হয়ে গেছে, পাতা পড়ে যাচ্ছে।
কোনো ডাল বাকি নেই। আর ফলের সাইজ কি বড় বড় সাইজ, মানে ভালোই, এক একটা 70-80 গ্রাম করে আছে
হ্যাঁ, 500 550 গ্রাম হয় এক একটা।
এক একটা।
হ্যাঁ, এক একটা 500 550।
হ্যাঁ ভালোই আছে। এইটা তো আরো বড়।
হ্যাঁ, অনেক বড় হয়। আমি তো গত বছর অনেকগুলো পেরেছি, সবাইকে।
ঠিকই বলেছে, এগুলো 400-500, দুটোই 500 হয়ে গেছে, মানে 500-700 মতন হয়ে গেছে দুটোতে। কি বড় বড় সাইজ। এটা কোথা দিয়ে এনেছিলে গাছটা?
এইটা সাদিয়া নার্সারি।
সাদিয়া নার্সারি। সাদিয়া নার্সারির গাছ খুব ভালো হয়।
সাদিয়ারই বেশি গাছ ছিল, অনেক গাছ নষ্ট হয়ে।
হ্যাঁ, সাদিয়া নার্সারি থেকে আমিও নিয়েছি, কিন্তু সাদিয়া নার্সারির গাছ খুব ভালো হয়।
হ্যাঁ, তোমার এইটা ওই সাদিয়ারই গাছ, এটা ওই গোল্ডেন এইট বলেছিল।
আচ্ছা, ফুল আসেনি?
ছোট টবে অনেক ফুল আসতো না গো, ছোট টবে অনেক ফুল আসতো। এক বছর থাকার পর যেই এটাতে দিয়েছি দেখি ফুল আসা বন্ধ হয়েছে।
বেশি বড় হয়ে গেছে বলে নাকি?
জানি না, বুঝতে পারছি
মনে হচ্ছে টব বেশি বড় হয়ে গেছে। এবছর ইয়ে করেছো চাপান সার? বা চাপান সার দিয়ে দাও, কারণ চাপান সার দিয়ে দাও, দিয়ে দেখো দিন 15-র মধ্যে ফুল এসে যাবে।
না, এখনো দিইনি। হ্যাঁ, এটা ওই যে কাকে বিছিয়ে এনে ফেলেছিল, অসাধারণ টেস্ট এই পেয়ারাটা। হ্যাঁ, হ্যাঁ, এটা ভেতরটা লাল হয়, কি পেয়ারা আমি জানি না, কিন্তু ভেতরটা লাল হয়, কিন্তু খুব ভালো টেস্ট।
আচ্ছা, কাকে দানা ফেলে এনে, এটা এটা তো খুব সুন্দর বললে। কাশি পেয়ারা, কাশি পেয়ারা, ভেতরটা লাল যেমন কাশি পেয়ারা, খুব টেস্ট না, বেশি বড় হয় না।
না, বেশি বড় হয় না।
হ্যাঁ, ছোট ছোট, ওই কাশি পেয়ারা বলে এটাকে। আমরা ছোটবেলায় কাশি পেয়ারা জানতাম, এখন হয়তো অনেক ভ্যারাইটি নাম দেবে।
ওটাতে বেদানা,
ডালিম, ডালিম হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরটা।
ভেতরটা কি লাল? মিষ্টি?
হ্যাঁ
আচ্ছা, বাহ, জেটটাও খুব সুন্দর জিজি। এটা অ্যাভালেঞ্চ, খুব সুন্দর হচ্ছে। বাহ, ড্রাগন গাছে, ড্রাগন গাছে তো খাবার দেওয়া হয়ে গেছে এবছরের।
হ্যাঁ সব।
এরপরে চাপান সার দেওয়া হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, এরপরে কাটিং শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কবে কাটবে?
ড্রাগন এই তো এর মধ্যেই কাটবে। আমি তো জবা গাছগুলো রিপোর্ট করলাম, আটটা জবা করেছি গত সপ্তাহে, আবার এই সপ্তাহে করবো।
আচ্ছা, এই বেলটা কিসের ডাল? ওই তোমার বেল গাছের ডাল থেকে?
বেল না, ওই বোগেনভেলিয়ার ডাল বসিয়েছিলাম,
আচ্ছা, বোগনভেলিয়ার ডাল থেকে আবার চারা করছো। বাহ, খুব ভালো।
তো কাউকে দিতে হয় যখন।
বাহ, এখান থেকে আবার কাউকে দেওয়ার ব্যাপারও চলছে। টমেটো গাছটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, টমেটো 1 কেজির উপরে টমেটো পাড়া হয়ে গেছে, কিন্তু হ্যাঁ তোমার ওই ইঁদুরেই খেয়ে নিচ্ছে বেশি, সেই জন্য।
বাহ, এখনো প্রচুর আছে, এখনো প্রচুর আছে। ইঁদুরে খেলে খাক না, কি আছে?
হ্যাঁ, ইঁদুরে খায় বলেই তো রেখে দিয়েছি।
ইঁদুর পশু পাখি না থাকলে হবে নাকি?
তা এই দেখো সব ইঁদুরে খাওয়া, সব ইঁদুর। হ্যাঁ, তো ওই জন্য আর ইয়ে করি না, তো পারি না, ওদের জন্যই রেখে দিয়েছি।
তাও এত উঁচুতে যদি ইঁদুরে খায়। খুব সুন্দর হয়েছে। বাহ, খুব সুন্দর একটা বেল গাছ। কতদিনের এই বেল গাছটা?
4 বছর।
আচ্ছা
প্রতিবারই একটা করে মহাদেবের মাথায় দিতাম শিবরাত্রিতে।
আচ্ছা
এই গত বছর 8টা হয়েছিল, কিন্তু এখনো তারপরে বোম্বে গেছে, এসে দেখি নাই, সব পড়ে গেছে না কি হয়েছে জানি না।
আচ্ছা, 8টা হয়েছিল, তুমি ঘুরে এসে দেখছো আর নাই।
না, একটা বেলও নেই গাছে।
ও শিব বাবাজি নিজেই নিয়ে নিয়েছে।
এই বুঝতেই পারছি না কি, না, নিচেও পড়ে থাকলে দেখতে পেতাম, নিচেও পড়ে নেই, কি জানি কেউ পেরে টেরে নিয়ে গেছে।
হ্যাঁ, বেলফুল গাছ এবার সময় আসছে ফুলের। এটাও জবা, এটা দেখে মনে হচ্ছে অগ্নি জবা, পাতা থেকে তো মনে হচ্ছে অরেঞ্জ কালারের থোকা হয়তো।
আমি এটা হ্যাঁ, এটা ওই যে থোকা একটা অরেঞ্জ কালারের থোকা।
হ্যাঁ, এটা অগ্নি জবা, পাতা দেখেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে মূলোর দানা, মূলো গাছ। এই দানাটা রাখবে, নেক্সট বারে তোমার এটা দিয়েই মূলো আবার হবে।
দানা রেখে দেবো। হুম।
এইটা হচ্ছে ক্রেটটার মধ্যে কি কি আছে গাছ?
এর মধ্যে মূলোই ফেলেছিলাম, তারপরে কোথা থেকে কুমড়ো গাছটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, নিজে নিজেই হয়েছে, হয়ে আবার ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, নিজের থেকে হয়েছে, আমি আর তুলিনি।
ও, একটা ফলও হয়েছে, ফলটা দেখাও। বাহ, খুব সুন্দর। এ আবার ইঁদুরে ভক্ষণ করবে না তো?
কি জানি।
বাহ, খুব সুন্দর হয়েছে কুমড়োটা, মানে দেখার মতন, সত্যিই দেখার মতন।
দিদি, আমি এটা তোমাকে একটা দেবো, হ্যাঁ।
আচ্ছা।
তুমি আসবে শুনে আমার এত খুশি হয়েছি, আমি বলছি একটা আমি দিদিকে দেবো আমি।
আচ্ছা, খুব ভালো লাগলো যে কারুর গাছে দেখো ভিডিও করতে এসেও এত বড় একটা পেয়ারা আমার প্রাপ্য।
না, আর লেবুও দেবো। এটা বেঁধে রাখি আবার।
আর আমি ফল খেতে ভীষণ ভালোবাসি। দেখুন গাছের ফল দেখতেও কত ভালো লাগছে, তুলতে ভালো লাগে না, কিন্তু আমাকে যেহেতু আপনারা দিয়েছে, এটা তো আমি ভীষণ ভীষণ আমার একটা বড় পাওয়া হলো।
চলো। হ্যাঁ। হুম। তুমি এখানে লেবু দেবো। না, লেবু তোমাকে ছিঁড়ে দিচ্ছি। আর একটা লেবু
দেখুন আমাকে লেবুও দিচ্ছে,
না।
অনেক ধন্যবাদ।
হুম।
তুমি একটা রাখো, তুমি একটা রাখো।
না না, আছে তো গাছে অনেক আছে, যে যখন আসে দিতেই ভালো লাগে আমার।
গাছটা দেখুন ফলেও ভরা, আবার একদিকে ফল যেরকম অন্যদিকে ফুলও আসছে, চারিদিকে ফুল আসছে।
আমি নিজের হাতে করা লেবু গাছটা তোমাকে পেরে দিতে পারলাম, এটাই আমার মনে খুশি, এটাই আমার খুব খুশি লাগছে।
আমার ভীষণ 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 আনন্দ লাগলো। একেবারে নিচের থেকে ফল ধরেছে। বলো কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হঠাৎ করে আমি এদিক দিয়েই যাবো মানে ইয়ে করছিলাম, কিন্তু তোমায় ফোন করলাম, তুমিও বললে ঠিক আছে আমি বাড়িতে আছি, আজকে চলেও এলাম।
আমি তো ভাষায় প্রকাশ করতে পারবো না, তুমি এসছো আমার সত্যি এত ভালো লাগছে, আমি ভাবতেই পারিনি। এটা আমার মানে সত্যি একটা সারপ্রাইজ হয়ে যাওয়ার মতো, খুব ভালো লেগেছে।
যাক খুব ভালো লাগলো, আমারও ভীষণ ভীষণ ভালো লেগেছে তোমার এখানে এসে আসতে পেরে, আর তোমার বাগান দেখে, তোমার এত সুন্দর গাছ, এত সুন্দর, তুমি তো মনে হয় লেবুর স্বর্গরাজ্য করে রেখেছো, এত লেবু গাছ। যাক, তোমার এটাতে দাদার পুরো সাপোর্ট।
হ্যাঁ একদম, খুব না করে না কোনো কিছুতে, হয়তো সেইভাবে পারে না হেল্প করতে, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করে ও।
ঠিক আছে, দাদার সাপোর্ট না থাক। আচ্ছা আচ্ছা
কোনো কিছু দরকার থাকলে বললে সবসময় এনে দেওয়া, এ করা, সেগুলো করে।
আচ্ছা। আর গাছপালা আনতে যাওয়া দাদা তোমার সাথে?
না, ওরকম অত অত যায় না, কিন্তু ঠিক আছে, এমনি কোনো কিছু আনতে গেলে টাকা পয়সা বা কোনো কিছু দেওয়া এ করা, এগুলো এগুলো সাপোর্ট করে সব সময়।
আচ্ছা, মেন তো সেটাই, মেন তো সেটাই, টাকাটাই তো সব থেকে বড়।
টাকা কোনো সময় সেই সব বারণ করে না, আমি কিছু করতে চাইলে কোনো সময় বারণ করে না, সময় এই করে।
আচ্ছা, যাক খুব ভালো লাগলো।
হ্যাঁ
তুমি এইভাবে বাগান করো, আরো ভালো বাগান করো, আমি আবার আসবো। আর গরমের সবজি করো, গরমের ফুল করো, তখন আমি আবার আসবো।
হ্যাঁ নিশ্চয়ই।
দেখুন বন্ধুরা, ফ্ল্যাটের ছাদে কিন্তু বাগান করলে ইচ্ছা করলে কিন্তু করা যায়। এটাও ফ্ল্যাটের ছাদ। আজকের ভিডিওটা দেখবেন পুরো ফ্ল্যাটের ছাদে বাগান।
সুতরাং আমরা যদি একটু চেষ্টা করি না, ফ্ল্যাটের ছাদকে বাড়ির ছাদের মতন ভাবা যেতে পারে, বাগান করাও যেতে পারে। কিছুটা জায়গা ছেড়ে দিলাম আমরা, অনেক ফ্যামিলি থাকে, ঠিক আছে, কিছুটা জায়গা ছেড়ে দিয়ে আমরা বাগান করতেই পারি। কিন্তু সেটা যদি সবাইকে মেনে নিতে হবে, না মেনে নিলেই তো যে অশান্তি ঝামেলা, তাহলে কেউই বাগান করতে পারবে না, আর কোনো বাগান হবেই না। সব ফ্ল্যাট তাহলে মরুভূমি হয়ে সেজে বসে থাকবে। ক্রমশ তো চারিদিকে ফ্ল্যাট গজিয়ে উঠছে, বাড়ির সংখ্যা তো কম। নিজেদের বাড়িতে বাগান করা যাবে এটা তো সবাই জানে, কিন্তু ফ্ল্যাটের ছাদে এত সুন্দর বাগান করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন ফ্ল্যাটের ছাদে বাগান করাটা ঠিক কি ভুল। অনেক ধন্যবাদ।